জানিস, সুপারস্টার রজনীকান্ত 10টা চরিত্রে অভিনয় করতে চলেছে।
হ্যাঁ? হ্যাঁ? আরে না রে, 15টা চরিত্র। হে মদন, কি হলো? হ্যাঁ, <laughs> দারুণ। পার্টি কবে দিবি? হুম। হ্যাঁ। ও,
দেখো, আমার একটা সন্দেহ হচ্ছে, তোমরা দুজনে কি কথা বলছিলে?
আবার কি সন্দেহ? <laughs> এটা তো সময় বলবে।
তার মানে তুই আমাকে বলবি না? হ্যাঁ।
আরে আমি জানি না ভাই।
এই উর্মিলা, এই কাপড়গুলো আনতে এত দেরি করছিস কেন? তাড়াতাড়ি কর, মদনের যাওয়ার সময় হয়ে গেল তো। ওহো, এর কোনো কাজকর্ম নেই। যখনই দেখো আমার পিছনে লেগে আছে, খিটখিট করে চলেছে। মদন, কি হলো বাবা? হ্যাঁ?
Yeah!
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সুরেন্দ্র,
চলে আয়, চলে আয়। বাহ!
এ ইয়ে ইয়ে ইয়ে।
হেই! বস বস বস। ঠাকুমা, ঠাকুমা।
কি হলো সুরেন্দ্র?
আসলে আর্জেন্টলি ফোন করে ডাকলো মা, কি ব্যাপার একটু দেখে আসছি।
হ্যাঁ,
এই নাও,
আচ্ছা ঠিক আছে। তুই কবে ফিরবি?
ব্যাস ওই 10-15 দিনের মধ্যেই আসবো, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা।
এই খেয়াল রাখিস, দিন দশেকেই ফিরে আসবো। কি হলো রে? আরে 10 দিনের মধ্যেই তো ফিরে আসবো, এক সপ্তাহেরই তো ব্যাপার। ওহো, কি করে বোঝাই একে। আচ্ছা ঠিক আছে, 3 দিনে ফিরে আসবো, 3 দিন শুধু। হুম,
হুম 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 হুম।
ঠিক আছে, দুদিনে ফিরে আসবো। এবার খুশি? হুম। ইডিয়েট, বাঁদর কোথাকার, বাঁদর। সাবধানে থাকিস।
হুম।
হুম, দুদিনেই ফিরে আসবো, ঠিক আছে? কি বাচ্চাদের মতো কাঁদিস বলতো? হ্যাঁ, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না বলছি। আমি তো ফিরে আসবো, কাঁদিস না। আমি আসি তাহলে, আসি। হ্যাঁ ঠিক আছে, খেয়াল রাখিস। হুম, চল।
হে ঠাকুর, আমরা আজ অবধি কর্মচারী, একবার মালিক বানিয়ে দাও, তোমার মন্দিরে এসে নিজের মাথা নাড়া করব।
কার্তিক ঠাকুর, ও একদম ঠিক বলছে। তুমি ওর কথাটা মন দিয়ে শোনো। আপনি শিল্পের বাবা,
আপনি মাতা,
আপনি টেপ রেকর্ডার।
আপনি বিজ্ঞানী। গুরুজি উঠুন, বস চোখ খুলুন।
আর ড্রাম
বস, কাঠের তো।
দুটো একই ভারী। আজ আমি কোন ইনস্ট্রুমেন্ট বাজিয়েছি জানো?
বস, স্বপ্নে বাজিয়েছিলেন নাকি?
আরে এটা কি করে বলতে পারো যে আমি স্বপ্নে বাজিয়েছি?
কারণ আসলে আপনি বাজাতেই পারেন না।
এই পিপি,
Boss, I am Pappu Pandey.
আরে বুঝছিস না কেন, আমি শর্টকাটে বলেছি।
ও
আমরা সকলেই আর্টিস্ট, আমাদের শিল্পের সাথে বাঁচতে হবে। আহা, ওদিকে দেখ পিপি।
হ্যাঁ বস, নাম বলুন না।
আমি নাম সুর জানি না, শুধু সিনেমা। হ্যাঁ, ওই হারমোনিয়ামটা এদিকে আন।
হুম হুম হুম
হুম, সাবধানে। এবার ওটা এনে এখানে রাখ।
হুম হুম।
হুম, সবকিছু ঠিক আছে?
হ্যাঁ, রেডি আছে বস।
তাহলে রাস্তায় কেউ?
আগামী 1 ঘন্টা এখানে কেউ আসবে না বস।
হ্যাঁ,
হুম।
বস।
আগে যাও ভাই।
বস, এ ফটোগ্রাফার।
ও আমাদের নতুন কাস্টমার।
ও খুব এক্সপার্ট ফটোগ্রাফার।
একে দেখে তো মনে হচ্ছে না ও ভালো ছবি তুলবে তো।
একদম ঝাকাস, ফাটাফাটি ফটো।
ঠিক আছে, তোলো তোলো তোলো। হ্যাঁ,
Left, marvellous, wow,
left, up. ও, এই ও তো তুলেই যাচ্ছে।
বস, আপনার না বলা অব্দিও তুলতেই থাকবে।
এই দাঁড়া, ফটো খুব সুন্দর হওয়া চাই।
হুম
ওটা এখানে লাগাতে হবে, এখানে।
হুম।
এখানেই ভালো লাগবে। দোকানে যারা আসবে তারা এটাই দেখবে, এরকমই ফটো তুলো, ঠিক আছে?
হ্যাঁ,
শুধু তাই নয়, ছবিটা বস এখানে বাইরে ঝোলাতে পারে, এরকম ছবি তুলবে।
এই ভেতরে ঝোলালে ছবি, বাইরে দিলে নজর যন্ত্র ভাবে লোকে।
হ্যাঁ,
বাইরেও ঝোলাও না বস।
এই তোমরা আমার কাছে কাজ করতে কি বলে ঢুকেছিলে একটু মনে করে দেখো।
ভেবে দেখি, দোকানে তো অনেক কিছু আছে। এসো দেখা যাক, জিনিসপত্র বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, খুব বুঝে টুপি পরাতে হবে, ঠিক আছে? হ্যালো সাহেব। হুম, সাহেব।
হ্যাঁ, কে কাকে সাহেব বললেন আপনারা?
আপনাকেই তো সাহেব বলছি।
হুম।
আমি তোমাদের কাজ দেইনি, তাও কি করে সাহেব হলাম?
আজ তো এবার আপনি দেবেন না?
আবে চুপ করো, আমার কাছেই কাজ নেই তাই তো বাইরে দাঁড়িয়ে আছি, আর তোমরা আমাকে সাহেব বলছো।
এই বোর্ডটা সারাবেন তো, যেটা বাইরে রাখা আছে?
তাহলে কি আমি কি টাইম পাস করছি?
সাহেব, এখানে কাজ নেই তো কি আছে?
হ্যাঁ,
আপনার নাতি নাতিদের স্কুলে নিয়ে যাব, নিয়ে
হ্যাঁ,
<laughs> আমার কোনো নাতি নাতনি নেই,
আসবো।
তাহলে আপনার বাচ্চাদের নিয়ে যাব।
হ্যাঁ
<laughs> এখন আমার বিয়ে হয়নি ভাই।
বস, আপনার জীবনে এখনো কেউ নেই?
আরে ভাই, তোমরা আর কাউকে পেলে না এসব কথা বলার জন্যে?
আপনি এত হ্যান্ডসাম, যে কোনো মেয়েই আপনাকে মন দিয়ে বসবে।
হ্যাঁ
বস, আপনি এত গ্ল্যামারাস আর হ্যান্ডসাম লাগছেন, বোধহয় এই জন্য মেয়েরা প্রপোজ করতে ভয় পাচ্ছে। কিন্তু আপনি চিন্তা করবেন না বস, এতদিন আপনি একা ছিলেন।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
আপনার জন্য একটা আইটেম পাঠাবো আর ওকে বুঝিয়ে সুঝিয়ে আপনার ঘরে ঠিক পাঠিয়ে দেবো।
ঘরে কেন পাঠাবে?
আমার বলার উদ্দেশ্য হলো যে আপনার বিয়ে করাবো বস।
হ্যাঁ, ও
শোনো, বসের বিয়ে করানোই আমাদের একমাত্র লক্ষ্য।
হ্যাঁ হ্যাঁ, একদম একমাত্র লক্ষ্য।
হ্যাঁ বস।
আমার এসব ভালো লাগছে না।
বস আপনি না করবেন না বস।
না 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 না
প্লিজ বস, একবার
বসের পা ধর, তাড়াতাড়ি
না না না
রাজি হয়ে যান
তাড়াতাড়ি।
না না।
বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি বস।
হুম
বস, এখন না আপনি সঙ্গীতা বলে মেয়েটার সাথে দেখা করতে যাবেন।
হুম, কেন?
আপনার জন্য বস।
আমার জন্যে?
হ্যাঁ
আমার চরিত্র, তার সম্বন্ধে মেয়েটা জানে?
হ্যাঁ, সব বলে দিয়েছি।
ভুল বানানটাও শুধরে দিয়েছি বস।
ওকে, তারপর কি প্রোগ্রাম?
ওকে পেমেন্ট দিতে হবে।
ও পেমেন্ট। এই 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 এটা চলবে?
দৌড়াবে বস, একদম যথেষ্ট।
সঙ্গীতা সঙ্গীতা, তুমি আর আমি, আমি আর তুমি, সঙ্গীতা তুমি আর আমি, আমি আমরা দুজনে এক হয়ে যাব।
হ্যাঁ।
শুধু আমি আর তুমি দুজনের সাথে সাথে থাকবো।